আজকে আমি পঞ্চম শ্রেণীর 84 পাতার নানা জায়গায় প্রকৃতির নানা সম্পদ এই পৃষ্ঠার উপরে কয়েকটি লেখায় পেন্সিল দিয়ে দাগ দিয়েছি। সেই দাগের ওপরে শূন্যস্থান পূরণ প্রশ্ন তৈরি করেছি। সেই প্রশ্নের উত্তরগুলো ছাত্রছাত্রীরা বলবে, সেটি আপনারা একটু দয়া করে শেষ পর্যন্ত দেখুন। শুরু করো উত্তর।
লাল মাটিতে ড্যাশ দাঁড়ায় না। লাল মাটিতে জল দাঁড়ায় না।
পরের জন যাও, যে কেউ।
লাল মাটিতে ড্যাশ বেশি থাকে। লাল মাটিতে পাথর বেশি থাকে।
তারপর একটা আরেকজন।
পাথর দিয়ে ড্যাশ তৈরি হয়। পাথর দিয়ে পাকা বাড়ি তৈরি হয়।
তারপর একটা আরেকজন।
কার্শিয়াংয়ে উঁচু ড্যাশ থাকে, পাহাড় থাকে।
তারপর একটা আরেকজন।
উঁচু পাহাড় থেকে ড্যাশ জমি।
পাহাড়ে থাকে ড্যাশ জমি।
ঢালু জমি।
ঢালু জমি। তারপরে
ঢালু জমি ড্যাশ চাষ ভালো হয়।
ঢালু জমিতে, হ্যাঁ,
ঢালু জমিতে চা চাষ ভালো হয়।
ঠিক আছে, ক্লাসটা ভালো লাগলো? তাহলে একটু জোর জোর করে হাত তুলে দাও আর টাটা বাই বাই করে দাও। ঠিক আছে। এই পড়াটিকে মুখে আলোচনা করার পর ছাত্রছাত্রীদের লিখতে দিলাম। তারা সুন্দর হাতের লেখায় লিখে আমাকে জমা দিল। তাদের হাতের লেখাটা সহ উত্তরটাও আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করছি। আমার স্কুলে পঞ্চম শ্রেণীর ছাত্র সংখ্যা একটু কম, কিন্তু অন্যান্য স্কুলে অন্যান্য ক্লাসে যথেষ্ট ছাত্র সংখ্যা আছে। যাই হোক, আমি কম ছাত্র নিয়ে আমার মতো করে উপস্থাপন করলাম। নমস্কার, ধন্যবাদ।